শিবু মোক্তার আর বেনি মুক্তারকে মহকুমার সকলেই চিনত। তাদের মতন ধূর্ত ধরিবাজ লোক ও তল্লাটে আর ছিল না। লোকে যেমন তাদের চিনত, তেমনি ভয়ও করত। একবার তাদের পাল্লায় পড়লে আর কারুর রক্ষে ছিল না। জোঁক যেমন গা থেকে রক্ত শুষে নেয়, অথচ জানতে পারা যায় না, তারাও তেমনই মিষ্টি কথায় ভুলিয়ে টাকা শুষে শুষে মক্কেলকে সর্বশান্ত করে দিত। আদালতে দুজনের মধ্যে রেষারেষি চলত, আবার বাইরে ভাবও ছিল। শিবু মক্কেলকে বলতো,
বেনিটা জানে কি, ওকে এক তুড়িতে উড়িয়ে দেব।
আবার বেনিও নিজের মক্কেলকে বলতো।
শিবুটা একটা আস্ত গাধা, আইনের প্যাচে ফেলে ওর দফা রফা করব।
কিন্তু সন্ধেবেলা একজন আরেকজনের দাওয়ায় বসে তামাক না খেলে রাত্রে ঘুম হতো না। এমনিভাবে দুই মোক্তার সারা জীবন পরস্পরের সঙ্গে বাইরে বন্ধুত্ব আর ভেতরে শত্রুতা করে ক্রমে ক্রমে বুড়ো হয়ে এলো। দুজনেরই বেশ টাকা কড়ি বাড়িঘর হয়েছে। বলতে গেলে তারাই দেশের মধ্যে সবচেয়ে গণ্যমান্য হয়ে উঠেছে। বারোয়ারি দুর্গাপূজায় এক বছর শিবু প্রেসিডেন্ট হয়, পরের বছর বেনি প্রেসিডেন্ট হয়। স্কুল কমিটিতেও তাই। কেউ কারুর চেয়ে খাটো নয়। ওদের দুজনের মধ্যে বোধ হয় শিবুরই ফিচেল বুদ্ধি বেশি ছিল। সে একদিন মনে মনে মত্ত বাটল, বেনিকে ভালো করে ঠকাতে হবে। কারণ এ পর্যন্ত কেউ কাউকে ভালো করে ঠকাতে পারেনি। বুদ্ধির যুদ্ধে কখনো বেনি জিতেছে, কখনো শিবু জিতেছে। ফলে দুজনের মধ্যে কেউই বড়াই করে বলতে পারত না যে আমি বেশি চালাক। শিবু মোক্তার ফন্দি ঠিক করে হঠাৎ একদিন সন্ধেবেলা হন্তদন্ত হয়ে বেনিকে গিয়ে বলল,
ভাই বেনি, বড় বিপদে পড়েছি, 50টা টাকা ধার দিতে পারো? কালই ফেরত পাবে।
বেনি শিবুর মতলব বুঝতে পারল না, বলল,
ও, তার আর কি, নিয়ে যাও।
শিবু টাকা নিয়ে নিজের বাড়িতে গ্যাট হয়ে বসল। পরদিন টাকা ফেরত দেবার কথা, কিন্তু শিবুর দেখা নেই।
বেনির মন উতলা হয়ে উঠল। তারপর আরও দুদিন কেটে গেল, কিন্তু শিবুর টাকা দেবার কোনো চেষ্টাই দেখা গেল না। বেনি মহা ফাপড়ে পড়ল। সে বুঝল শিবু তাকে বিষম ঠকিয়েছে, কিন্তু লজ্জায় সে কথা কারুর কাছে বলতে পারল না। হ্যান্ডনোট না লিখিয়ে নিয়ে শিবুকে সে টাকা ধার দিয়েছে এ কথা জানাজানি হলে দেশ শুদ্ধ লোক হাসবে, বলবে বেনি মুক্তারটা গাধা। শিবুও তাই চায়। বেনি মুক্তার ভেবে ভেবে আধখানা হয়ে গেল। শিবুর সঙ্গে যখনই দেখা হয় বেনি ফিসফিস করে বলে,
ভাই শিবু, আমার টাকা।
শিবু বলে,
কিসের টাকা?
বেনি বলে,
হ্যাঁ, সেই যে সেদিন তুমি ধার নিলে 50 টাকা।
শিবু হেসে বলে,
ভাই বেনি, বুড়ো হয়ে তোমার কি মাথা খারাপ হয়েছে? টাকা আবার আমি কবে নিলুম? হ্যাঁ?
বেনি রেগে বলে,
ও, দেবে না তাহলে? আচ্ছা, আমিও দেখে নেব।
শিবু হ্যাঁ হ্যাঁ করে হেসে বলে।
বেশ তো, মোকদ্দমা করো না, হ্যান্ডনোট আছে নিশ্চয়।
বেনি রাগে দাঁত কর্মর করতে করতে চলে যায়। ক্রমে কথাটা চারিদিকে রাষ্ট্র হয়ে গেল যে বেনির 50 টাকা শিবু মোক্তার বেবাক ঠকিয়ে নিয়েছে।
ওরে ও দেয়নি, ও মিথ্যা বলছে, ও মিথ্যা বলছে, ও দেয়নি। না না না।
সবাই আহ্লাদে আটখানা, ভাবল আহা, কাকের মাংসও কাকে খায়। বেনিকে সকলে জিজ্ঞাসা করতে লাগল।
হ্যাঁ দাদা, এই তুমি নাকি লেখাপড়া না করেই শিবুকে টাকা ধার দিয়েছিলে, শেষে তোমার এই দুর্বুদ্ধি হলো।
বেনি কিন্তু কিছুতেই মানতে চায় না, ঘাড় নেড়ে বলে,
আরে না না, ওসব শিবেটার মিথ্যে কথা। শুধু হাতে টাকা ধার দেব আমি? আমাকে কি কুকুরে কামড়েছে? দাঁড়াও না, শিবেকেই আমি।
যখন একলা থাকে তখন শিবুর পেজমির কথা ভেবে দাঁত কর্মর করে আর গালাগাল দেয়। এমনিভাবে টাকার কথা ভেবে ভেবে বেনি অসুখে পড়ল। একে বুড়ো বয়স, তার উপর টাকার শোক। বেনি যায় যায়, ডাক্তার বদ্যিরা তার অবস্থা দেখে আশা ছেড়ে দিল। বেনি কিন্তু তখনও টাকার আশা ছাড়েনি, কেবলই ভাবছে কি করে শিবুর কাছ থেকে টাকা উদ্ধার করবে। তার আর অন্য কোনো চিন্তা নেই। যখন বদ্যি নারী দেখে বলল,
হরিনাম করো, গঙ্গা নারায়ণ ব্রহ্ম, গঙ্গা জল মুখে দাও। আহা,
বেনি তখনও ভাবছে কোন ফিকিরে শিবুর কাছ থেকে টাকা আদায় করবে। শেষে মরণের আর দেরি নেই দেখে বেনি শিবুকে ডেকে পাঠালো। শিবু এসে তার পাশে বসতেই বেনি আর সকলকে সরে যেতে বলল। সবাই সরে গেলে বেনি কটমট করে শিবুর দিকে চেয়ে বলল,
আমার টাকা?
শিবু মনে মনে হেসে বলল,
কিছু ভেবো না ভাই বেনি, তোমার টাকা ঠিকই আছে। এখন হরিনাম করো। তোমার ভালো মন্দ একটা কিছু হলেই তোমার টাকা তোমার ছেলেকে দেব। তুমি নিশ্চিন্দি হয়ে বৈকুণ্ঠে যাও।
বেনি বললে,
না, এক্ষুনি দাও।
শিবু বললে,
আহ, এখন টাকা কোথায় পাবো ভাই? কালই তোমার ছেলের হাতে দিয়ে দেব, তুমি ভেবো না।
বেনির প্রাণ তখন কণ্ঠায় এসে পৌঁছেছে, তবু সে গো ধরে বলল,
না না, এক্ষুনি টাকা দাও।
শিবু দেখল মিনিট দশেকের মধ্যেই বেনি পটল তুলবে। সে বলল,
আচ্ছা, তুমি একটু অপেক্ষা করো, আমি টাকা আনছি।
বলে সে চলে গেল। নিজের বাড়িতে ফিরে গিয়ে শিবু গম্ভীরভাবে বসে রইল। তারপর বেনির বাড়ি থেকে যখন মরা কান্না উঠেছে তখন সে আবার বেনির বাড়িতে গিয়ে হাজির হল। যেন কতই শোক পেয়েছে এমনিভাবে কাঁদতে কাঁদতে বেনির ছেলেকে সান্ত্বনা দিতে লাগল। বলল,
আহা হা হা হা, আমি আর বেনি এক মন এক প্রাণ ছিল, তাই শেষ সময়ে আমাকে দেখবে বলে বেনি ডেকে পাঠিয়েছিল। যাবার সময় বলে গেল, আমার ছেলে নেহাত ছেলে মানুষ, দেখবার কেউ নেই, তুমি দেখাশোনা করো। তা কিছু ভেবো না বাবা, তোমাদের সব ভার আজ থেকে আমি নিলুম। বেনি আমার কাছ থেকে অনেক টাকা ধার নিয়েছিল, তা সে যাকগে, সে টাকা আমি তোমাকে দিলুম। এই হ্যান্ডনোটগুলো আমি সব ছিঁড়ে ফেলে দেব। হ্যাঁ।
পাড়াপড়শি যারা ছিল তারা শুনে অবাক হয়ে ভাবতে লাগল, তাই তো, কি আশ্চর্য, শিবুর সঙ্গে বেনির এত ভালোবাসা ছিল। ক্রমে বিকেল হয়ে আসছিল। পাড়ার অনেক ছেলে ছোকরা জুটে বেনির মরা কাঁধে করে শ্মশানে নিয়ে চলল। শিবুও বন্ধুত্বের খাতিরে সঙ্গে গেল। ইচ্ছেটা বেনির শেষ দেখে তবে বাড়ি ফিরবে।
গঙ্গার ধারে শ্মশানঘাটে যখন সবাই পৌঁছল তখন সন্ধ্যা হয় হয়। পশ্চিমের আকাশে আলো ঝিলমিল করছে। মরা নামিয়ে ছেলে ছোকরারা কাঠের সন্ধানে বেরুল। শিবু বুড়ো মানুষ, তাই সে মরা ছুঁয়ে ঘাটেই বসে রইল। কোথাও কেউ নেই। শিবু একলাটি মরার চালি ধরে বসে আছে আর ভাবছে, বেনিকে কি ঠকানোই ঠকিয়েছে। টাকা তো পেলুমই, আবার বেনিটা মরেও গেল। এখন আমি একলাই মুক্তারি করব, আর আমায় পায় কে? মনের আনন্দে শিবু একটা বিড়ি ধরিয়েছে। এমন সময় হঠাৎ পেছন থেকে প্রচণ্ড এক চর খেয়ে শিবু প্রায় চিৎপাত হয়ে পড়ে গেল। ধর্মর করে উঠে চারিদিকে তাকিয়ে দেখল কোথাও কেউ নেই। বেনির মরা চালির উপর শুয়ে আছে। কে চর মারল? শিবু জীবনে অনেক মরা পুড়িয়েছিল, তাই শ্মশানে তার ভয় ছিল না। সে ভাবল, এ কি হল? তবে কি কোনো শকুনি তার গালে পাখার ঝাপটা মেরে গেল? কিন্তু তাই বা কি করে হবে? আকাশে তো একটাও পাখি নেই। শিবুর বড়ই ভাবনা হল। সে সতর্কভাবে বসে মরা পাহারা দিতে লাগল। শিবু মরার পায়ের দিকটাতে বসেছিল। হঠাৎ মরাটা এক পা তুলে ক্যাত করে তার পেটে এক লাথি কষিয়ে দিয়ে আবার যেমন ছিল তেমনিভাবে শুয়ে রইল। লাথি খেয়ে শিবু কোক করে উঠেছিল, কিন্তু তবু সে সহজে ভয় পাবার পাত্র নয়। তার মনে হল বেনিটা নিশ্চয় মরেনি, তাকে ভয় দেখিয়ে টাকা আদায় করবার এই ফন্দি বার করেছে, নইলে মরা কখনো লাথি মারতে পারে? শিবু বেনির নাড়ি টিপে দেখল, নাড়ি নেই, গা বরফের মতন ঠান্ডা। তখন বুকে কান রেখে দেখল শব্দ হচ্ছে কিনা, কিন্তু বুকও একেবারে নিস্তব্ধ। এই দেখে শিবুর ভীষণ ভয় হল। বেনি যে মরে গিয়েছে তাতে সন্দেহ নেই, সুতরাং এই বেনির ভূত না হয়ে যায় না। বেনি যে ভূত হয়েও সেই 50 টাকার কথা ভোলেনি তা বুঝতে পেরে শিবু উঠে পালাতে গেল। কিন্তু পালাবার জো ছিল কি? যেই সে মরার বুক থেকে মাথা তুলতে যাবে, অমনি বেনির মরা তরাক করে চালির উপরে উঠে বসে দুহাতে তার গলা জড়িয়ে ধরল। শিবু গলা ছাড়াবার জন্যে যতই টানাটানি করে, বেনির মরা ততই তাকে জোরে আঁকড়ে ধরে। শেষে সেই শ্মশানের উপর মরায় মানুষে দস্তুর মতো কুস্তি বেঁধে গেল। এ উঠে তো ও পরে, ও পরে তো এ ওঠে। শিবু যেই পালাতে যায়, অমনি বেনির মরা তাকে লেঙ্গি মেরে ফেলে দেয়।
বাবা রে, মারে, ও বাবা, গেলুম রে, ওরে
শিবু বাবারে মারে গেলুম রে করে চেঁচাতে লাগল আর মরার সঙ্গে লড়াই করতে লাগল।
এই বাবা,
কিন্তু ভূতের সঙ্গে শিবু পারবে কেন? বেনির মরা একেবারে নাছোড় বান্দা। কিছুক্ষণ পরেই শিবু ক্লান্ত হয়ে পড়ল। ইতিমধ্যে ছেলে ছোকরারা কাঠ জোগাড় করে ফিরছিল। তারা শিবুর চিৎকার শুনে দৌড়ে এসে যে দৃশ্য দেখল তাতে তাদের বুকের রক্ত প্রায় ঠান্ডা হয়ে গেল। তারা দেখল বেনির মরা আর শিবু চালির উপর পাশাপাশি গলা জড়াজড়ি করে বসে আছে। মরার মুখে বিন্দুমাত্র বিকৃতি নেই। তার একটা হাত সারাশির মতন শিবুর গলাটি জড়িয়ে আছে। শিবুর মুখ ভয়ে নীল হয়ে গেছে। সে মাঝে মাঝে উঠে পালাবার চেষ্টা করছে, কিন্তু পালাতে পারছে না। বসে পড়ে ঠকঠক করে কাঁপছে। শিবুর ছেলেও মরা পোড়াতে এসেছিল। তাকে দেখে শিবু ভেউ ভেউ করে কেঁদে উঠল।
ওরে বাবা, শিগগির বাড়ি যা, 50টা টাকা বেনির বউয়ের হাতে দিয়ে আয় গেছা, নইলে নইলে আমাকে ছাড়বে না। বাবা গো,
শিবুর ছেলে বাপের অবস্থা দেখে বাড়ি দৌড়ালো আর সকলে আলো জেলে চালি ঘিরে বসে রইল। পোড়াবার উপায় নেই। পোড়াতে হলে দুই মোক্তারকে একসঙ্গে পোড়াতে হয়, কারণ বেনির মরা তখনও শিবুর গলা জাপটে ধরে বসে আছে। ঘণ্টাখানেক কেটে গেল। তারপর হঠাৎ মরাটা শিবুর গলা ছেড়ে দিয়ে আবার চালির উপর চিৎপটাং হয়ে শুয়ে পড়ল। সবাই একসঙ্গে চমকে উঠল। তারপর বুঝতে পারল যে ওদিকে বেনির 50 টাকা আদায় হয়ে গেছে। বন্ধুর বাহুবন্ধন থেকে মুক্তি পেয়ে শিবু আর সেখানে দাঁড়াল না।
ওরে বাবা গো।
একবার বাবাগো বলেই সেই অন্ধকারে পো পো করে শ্মশান ছেড়ে পালালো।